সত্যি ঝিল্লি, আমার ঋষি ঠিক বলে,
আমার মশা বিশাল খাচ্ছে।
তুমি একটা ডেপো মেয়ে।
হুম, আর আমার এইদিকে পুরো জ্বলে যাচ্ছে পুরো।
ফোন করো ওই ডেপো মেয়েটাকে আরেকটু ফোন করো। ঝিল্লি, আমার না খুব ভয় করছে, যদি ধরা পড়ে যায় তাহলে তো এই বাড়িটা আর ফিরে পাবো না বলো। খুব ভয় করছে ঝিল্লি আমার।
আন্টি, নিজের নার্ভটা স্ট্রং রাখো। একটা কথা সবসময় মাথায় রেখো যে তুতুর আর আমাদের ঝিল্লি পিসি, ওরা কিন্তু তোমার কাছে আছে, তোমার সাথে আছে, তাই সব হবে। আর এই যুদ্ধটাও আমরাই জিতবো, জিতবই।
সাউন্ড কম দে,
হ্যাঁ হ্যাঁ খেয়ালি, আসছি আমি, আসছি।
সাউন্ড কম কর।
হুম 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 হুম।
অনেক
বলো।
কেউ আসে না, কেউ কথাও বলে না রে।
মাটন বিরিয়ানি আর চিকেন চাপ খাবো।
এই দুঃখ আমি কোথায় রাখবো?
হ্যাঁ, ওরা রান্নার আয়োজন করুক, আমি নিয়ে আসছি সব কিছু।
আমি তো ভাবলাম আজকেও মনে হয় তুমি আসবে না আমার লাইভে। আমাকে তো পুরোপুরি ভুলে গেছো। কেমন আছো বলো? Good evening.
আমাকে ওই সকালে পরোটা আলুর তরকারি দেওয়া হয়েছে, একটা টিফিন বাক্স দাও তো আমাকে, আমি গিয়ে দিয়ে আসবো। আচ্ছা, দেখি নতুন সংসার হয়েছে, পারে নাকি এত আয়োজন করতে? টোনাটুনির সংসার, এত কিছু আছেই নাকি ওর কাছে?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন? দূর, কালকে তোমার জন্য অপেক্ষা করলাম, তুমি কখনো আসো না। আমার নেট শেষ হয়ে গেছিল। হাই, হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? M D Rafiqul, hi Preeti, hi, hello. এই তো আমি এখন বের হয়ে যেতাম অফিসে যাওয়ার জন্য। আমা গো, তাহলে কি হবে এবার?
শুধু আমাদের বাড়িটা
আমি ভালো আছি, তুমি কেমন আছো তাপস? তাহলে কি তুমি আর আমার সঙ্গে কথা বলতে পারবে না এখন? চলে যাবে অফিসে? অফিসের টাইম কটায় তোমার? ঘোড়ার ডিমা কিছু জানি না আমি।
মা থেকে এখন আমার বেশি করে।
I love you, thank you. Har Har Mahadev, Har Har Mahadev. Hello darling, hello. আমি ভালো আছি, গুড।
আমি না সত্যি এখনো বুঝতে পারছি
তাই ঠিক আছে, দেখি কতক্ষণ থাকো তুমি।
আমি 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 এখানকার করতে পারি যাতে মেজবাবুর মনে হয় যে থেকে বঞ্চিত করছি আমরা।
হাই, হ্যালো, আমার বাড়ি বর্ধমানে। হ্যালো মা গো, ট্রু লাভ, ভালো আছো? একদম ট্রু লাভ। হাই, হ্যালো, আমার কোনো টাইম নেই, পার্সোনাল অফিস আমার যখন চাই তখন। ও আচ্ছা,
তোমার কেন কেন
অফিসে বসে বসেও তো
কেন জাস্টিফাই করছো?
তুমি কমেন্ট করতে পারবে তাহলে।
কেন বলছো বলতো?
আজকে আমি ব্যান্ডেল আসছি। ও আচ্ছা,
সেটা মাকে বুঝতে হবে। আর এটা কেন করলো, কি কারণে করলো, মাকে জানতেই হবে।
তুমি দারুণ মিষ্টি, thank you. Natural beauty, thank you.
কি ব্যাপার মা, তুমি এখানে
বলো সুরজিৎ, বলো কি বলবে?
ঝিল্লির কোনো কন্ডিশন নিয়ে এখানে এসেছো তো? আমাদের বলতে এসেছো যে আমরা বাড়িতে ফেরত যেতে পারি যদি যদি ঝিল্লিকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়।
খুব ভালো ভিডিও।
নাকি নাকি বলো মা।
ব্যান্ডেল থেকে বর্ধমান কতটা দূর এটা আমার জানা নাই গো। আচ্ছা, খুব ভালো আছো? আমি তো ভালো নেই। কেন, কি হয়েছে? আমি ভালো নেই কেন? তোমার নাম কি? আমার নাম রাখি।
এভাবে বলিস না প্লিজ।
না, অফিসে গেলে কথা বলা যাবে না, কারো পাশে লোক থাকে। ও আচ্ছা,
আগে আমি এখানে দাঁড়িয়ে সব কথা শুনবো তারপর।
যা, তুমি ছোলা স্প্রাউটটাই তো আনতে ভুলে গেছি।
দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে?
পরোটা, সাদা আলুর তরকারি যা ছিল সব নিয়ে এসেছি।
আজকে দুপুরে কি খেয়েছি আমি?
একা রিঙ্কি কত করবে?
কি খেয়েছি আমি? নিরামিষ ভাত খেয়েছি আজকে, ভুলে গেছি।
সবাই মিলে ভাগ করে খেয়ে নাও, বুঝেছো? সেটা বুঝো করতে চাইছিস বলতো? আমি তো যা করেছি ওই উড়নচণ্ডী মেয়ের নির্দেশে।
মানে
তোমার স্বামী, তোমার ছেলে,
হ্যালো দিদি, হাই হাই। আপনার বাচ্চা কই? আমার বাচ্চা আমার পিছনে। কি করছো তুমি?
এগুলো ছেড়ে দিতে পারে।
আমি এই যে লাইভ করছি। হাই, হ্যালো হ্যালো।
তুমি যে পেরেছো চলে যেতে,
তো ঝটপট একটু লাইক ডান করে দাও। বোন কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ি তো তোমার ইন্ডিয়ার বর্ধমানে।
এছাড়া কোনো উপায় ছিল না আমার কাছে।
তোমাকে খুব সুন্দর লাগছে।
সেই সময় একমাত্র আন্টিকেই খেয়ালে বিশ্বাস করতে পারি।
Thank you, done, thank you. Hi hi hi,
এটাই করাটা ঠিক হবে।
That's a brilliant idea.
hello.
Plan এমন করেছি যে
ও ধরতে পারবে না, কিন্তু যা কিছু করেছে সেগুলো সব নিজের মুখে স্বীকার করবে।
Hi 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 hi,
আমি শুধু তোমাকে যা যা বলবো তুমি সেগুলো করে যাও।
সেটাই তো করছি, কিন্তু ঠাকুরজি আর তুতুল তো অস্থির হয়ে পড়েছে।
তুমি ওদেরকে বলেছো?
হ্যালো, আমি ভালো আছি। আপনি পশ্চিম মেদিনীপুর থেকে? আচ্ছা, হাই, হ্যালো হ্যালো হ্যালো।
ঋষি মাকে এতটা
সবাই শুধু হাই আর হ্যালো লেখে গো।
তোর একবারও মনে হলো না যে মা এই কাজটা করতেই পারে না? মনে হলো না তো?
হ্যালো হ্যালো, আমি হ্যালো হ্যালো করতে করতে হেলেই গেলাম।
আমায় ক্ষমা করে দেবেন না?
প্রেম করবে আমার সাথে? আমাকে দেখে ভালোবেসে তোমাকে?
করে দেবেন?
ও মাই গড, না গো, আমি প্রেম টেম করবো না।
তুমি আমায় ক্ষমা করে
হ্যাপি হ্যাপি কি গো happy? Hi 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 hi, আমি মুর্শিদাবাদ থেকে। Thank you. বোন, সোশ্যাল মিডিয়াতে কারোর মিষ্টি কথায় ভুলে যেও না, এই সোশ্যাল মিডিয়ার জন্য মূল্যবান নৈতিকতা শেষ হয়ে যাচ্ছে, সাবধানে ব্যবহার করবে। একদম একদম, ওটা আমার খুব ভালো করে জানা আছে।
বিশ্বাসযোগ্য
Hi hi hi, hello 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 hello, okay. কি রে?
কেউ করতো না, কেউ না আমার।
Hi hi, hello hello.
একটু দিবে কও। মা, মা,
এতক্ষণ কারোর পাত্তা ছিল না। হ্যাঁ
যে লেজের
দিবে কও না।
না,
তাতে ভাই দৌড়, সে এত দূর চলে যাবে যে
দুজন বাত করছিল তখন তো আমার দাম নাই।
আমি অজয় বলছি, বোম্বাই থেকে, কোম্পানিতে কাজ করি, কলকাতার ছেলে। আমাকে তোমাকে ভীষণ ভালো লাগে, প্রচুর মিস করি তোমায়। Thank you. কেমন আছো? আমি তো ভালো আছি। শিবম এস কে রবিম, নাম কি? রাখি। গানের ভিডিওগুলো আমি দেখি, খুব ভালো লেগেছে।
আন্টি, তুমি যে আমাকে বিশ্বাস করে ভরসা করে এত কিছু করলে, এটা সত্যি আমার কাছে অনেক বড় একটা পাওয়া।
Thank you. ভালো লাগার চেষ্টা করি, কিন্তু কতটা ভালো লাগে জানি না। লাইক কর দিও मैंने, thank you. দিদি ভাই কেমন আছো? তোমার লাইফে নতুন এলাম। Thank you go, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার লাইফে নতুন আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
কি একদিন করে বড় লাগছে নাকি?
বোন তুমি বাড়িতে
একদম
সবাই
সন্ধ্যা দাও? হ্যাঁ অবশ্যই দিই।
কথা দিচ্ছি না।
কি হলো, আমার কমেন্ট একটাই পড়ছো না?
হালি শহরটা কোথায় গো, আমার জানা নাই। খুব ভালো বোন, এখনকার মেয়েরা তো তিন তো নিজের দেশের সংস্কৃতিটাই ভুলে যাচ্ছে। সন্ধে দেবে ভক্তি ভরে প্রণাম করবে কেমন? একদম অবশ্যই।
হ্যাঁ আর ওই মৈত্রী
তোমার নাম কি? আমার নাম রাখি।
যাই, এবার তো তাহলে তুমি ঘরে ফিরবে?
মেরে পঁয়ত্রিশ কে সাবস্ক্রাইব হো গয়া।
হ্যাঁ ফিরবো, এবার ঘরে ফিরবো।
হাই দিদি, thank you, কংগ্রাচুলেশন আপকো।
ঠিক আছে, শোনো, আমি তোমার জন্য নিজের হাতে তোমার ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে দেবো।
রাগ করছো কেন?
চলো আসছি মেহেক, আসছি।
ছেলের রাগ করবো না তাই কি? মারামারি করে, সারাদিন মারামারি করে।
বললো বললো যে আসছে।
তোমার ভিডিও দেখছি, ভীষণ মিস করি তোমাকে, খুব ভালো লাগে, প্রচুর গানের ভিডিও, হেভি গান করছো তুমি, ভিডিও বানাচ্ছ, thank you.
Gita বৌদিকে না আমার
তুমি আলতা পরো, সাজুগুজু করো? হ্যাঁ <laughs> পরি তো, পরি, আর সাজুগুজু করতে খুব ভালোবাসি। ছেলেদের সাথে কথা বলতে বলতে খুব ভালো লাগে না লাইভে।
আমার বই নিয়ে বসলাম।
ছেলেদের সাথে কথা বলতে খুব ভালো লাগে না লাইভে, বুঝতে পারলাম না ব্যাপারটা। রাধে রাধে রাখি, রাধে রাধে, কেমন আছো বলো? Like done, thank you.
এত তাড়াতাড়ি পছন্দ কি করে হবে?
M D Karim হাসছো কেন? এমডি কারিম কিছু লিখছে না, শুধু দাঁত দেখাচ্ছ কেন? ভিডিও দেখছি, প্রচুর মিস করছি বাবা, শুধু মিস করছি আর লিখছি, আর কিছুই লিখছে না। কখন ভিডিও ছাড়লে ভিউ বাড়বে? মুন্ডু আমি কি করে বলবো, আমি নতুন, আমি নতুন, আমি কিছুই না গো।
মোটেও না, আমার ছোটদা না একদম ছিল। হ্যাঁ, গীতা বৌদির পিছনে ঘুরে ঘুরে গীতা বৌদিকে ম্যানেজ
কি করব, তুমি তো কমেন্ট ভুলে যাচ্ছ তাই কমেন্ট করছি না। আরে ছেলে মেয়ে মারামারি লেগেছে তার জন্য একটু থেমে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ দিচ্ছ কেন?
মানে তো প্রেম। হ্যাঁ,
রাধে রাধে, শুভরাত সন্ধ্যা, রাধে রাধে।
আমরা সোজা গিয়ে বিয়ে করে তারপরে বাড়ি এসেছিলাম।
গায়ের ছেলে গৌরাঙ্গ, thank you.
কি করব তাহলে, কান্না করব নাকি? না না, তোমাকে কান্না করতে হবে না। হামে ইয়াদ কর লো ম্যাডাম।
থাক, এসব কথা এখন। বলছিলাম যে অনেক রাত হয়েছে, চলো না অনুষ্ঠান করুক।
কি বলে, পৃথিবীতে নতুন এসে সে দেখছি লাইভ, তোমাকে প্রচুর ভালো লাগে।
আরে হবে নাকি একদম তাই। কিন্তু গীতা বৌদি কি এইভাবেই সেজে থাকবে নাকি? হ্যাঁ, একটু সুন্দর করে সাজাই। রাইট, আমি একটা দারুণ শাড়ি বেছে রেখেছি, তুমি ওইটা
খুব ভালো বোন, আলতা পরবে, সাজুগুজু করবে, পূর্ণিমাতে আলতা পরবে, বুঝলে? আচ্ছা ঠিক আছে। শুভ চক্রবর্তী বর্ধমান থেকে আপনি? একদম, হ্যাঁ হ্যাঁ।
প্রেম করবে।
লটারি লাইভ করে দিলে আমার কমেন্টগুলো ভালোভাবে পড়ো প্রচুর। তোমাকে কি আমাকে? খুব ভালো বোন, আলতা পরবে, সাজুগুজু করবে, পূর্ণিমাতে আলতা পরবে। হ্যাঁ গো, হাই, কেমন আছো? আমি ভালো আছি।
আমাদের তো বিয়ে দিচ্ছেই না।
তোমার বন্ধুদেরকে একটু বলো সাপোর্ট করতে প্লিজ দিদি। হ্যাঁ, সবাই একটু সাপোর্ট করে দিও রিম্পাকে।
আরে সাজা সাজা, ভালোভাবে সাজা, গীতাকে ভালোভাবে সাজা, কাকিমার মতন করে সাজা, দেখেছিস না নিজেকে?
তোমার পিছনে ভূত? আমার পিছনে ভূত নাই।
সেজে দেখো, লাট্টু হয়ে যাবে।
আচ্ছা, আপনি সঙ্গী সিনেমা দেখেছেন? হিরোকে সঙ্গী দেখেছি মনে হয়, এখন মনে পড়ছে না। হাই দি, হাই, হ্যালো।
কি হবে গো?
ওই যে ওর কাছে যা।
ওষুধ আমার ই করে
মুম্বাই থেকে লাইভ দেখছি, তোমার কলকাতার ছেলে। আচ্ছা, তুমি কোথায় থাকো? আমি বর্ধমানে থাকি। তোমার শাড়ি কয়টা গিফট পেয়েছো মনে হয়? সেই সোয়েটার, সোয়েটার গিফট পাই নাই।
ও ও এটার নাম কি?
ওর কাছে জানা।
এটা কি শুনবো?
আমার শাড়ি আমি গুনে বলতে পারবো না কয়টা। আর যে শাড়িগুলো আমি গিফটের ভিডিও পাঠিয়েছি না, ওইখানে আমার যতগুলো ভিডিও দিয়েছি, মানে শাড়ি দেখিয়েছি, তার মধ্যে মনে হয় আমার কাছে তিনটে শাড়ি আছে, বাদ বাকি সব আমি লোককে গিফট করে দিয়েছি।
আর কি কিরকম দেখছি?
আমার কাছে সব শাড়িগুলো নেই, হাতে গোনা দুটো না তিনটে আছে। তোমার স্বামী কোথায়, উনি কি করেন?
আমার হাতে না
আমি আমার স্বামী কাজ করে।
করবো কে?
আপু সাপোর্ট করবেন অবশ্যই গো, সাপোর্ট করব।
এখন করে দিচ্ছে না, উনি করবে।
তুমি আমার তুমি আমার ভিডিওতে কমেন্ট করে দিয়েছো।
ওগুলি।
ফ্যানটা চালা।
হ্যাঁ, এখানে তো রোম্যান্সের কম্পিটিশন হচ্ছে।
হ্যাঁ, সেটা আমি গানের আওয়াজ শুনে বুঝতে পেরেছি, আর গানের আওয়াজ শুনে তো আমি এখানে চলে আসলাম।
তা তো আমি বুঝতেই পেরেছি। তুমি একটা গান গাও না।
আমি
thank you. কি হলো, আগে তো ভিডিওতে মধ্যে কমেন্ট করলে রিপ্লাই করতে, এখন তো রিপ্লাই নাই। তুমি তো এখন কমেন্টে কিছু লেখো না, শুধু লাভ রিয়াক্ট দাও। ওইটার আর কি রিপ্লাই দেবো? কিছু লেখো না, তুমি লিখতে ভুলে গেছো। প্রত্যেকটা ভিডিও দেখেছি, লাইক করে দিয়েছি, thank you. Hi hello hello দিদি, তোমাকে আমি সব সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you. খুব ভালো বোন, thank you. একদম একদম। কমেন্ট কি আটকে আটকে যাচ্ছে নাকি গো? সব কমেন্ট আসছে না কেন? ও আচ্ছা, তাই নাকি? তাহলে আমি কমেন্ট করি না। হ্যাঁ কমেন্ট করো, কিন্তু আজকে আমি যে কটা কমেন্ট আমি দেখতে পেয়েছি সবগুলো দেখছি সেই লাভ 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 দেওয়ার, আর তোমার কোনো লেখা নেই, হাতে লেখা কিছু নেই। লিখে কমেন্ট করলে ভালো লাগে আমার রিয়াক্ট দেওয়ার চাইতে। তুমি তো কমেন্ট করো আমাকে।
সাড়ে ছতে
কাল রাতে আমি তোমাকে কমেন্ট করলাম, ঘুমিয়ে গেছো নাকি,
পুজো করা যায় না,
রিপ্লাই দিলে না।
কিংবা বাড়ির বউ হওয়া যায় না, না দেবী হওয়া যায় আর না বাড়ির বউ হওয়া যায়। তুমি না মাঝখানে প্লিজ এই সমস্ত কথাবার্তা বলো না।
কমেন্ট আটকে গেছে গো, কি করি আমি?
যেখানেই ঢুকবে সেখানেই খুব কথা। এই তুমি চুপ করো। তুমি কি বুঝবে? হ্যাঁ, এতদিনের
কমেন্ট আটকে গেছে নাকি তোমরা কমেন্ট করছো না?
ভদ্রভাবে কথা বলো। কি হচ্ছে কি মেজ বৌদি, এসব কি কথাবার্তা? চলো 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 বাইরে যাও।
তুমি বাইরে যেতে বলার কে?
কমেন্টগুলো আটকে গেল কেন গো?
ফোনটা ধরো।
বুঝতে পারছি কমেন্ট আটকে গেছে গো।
বাইরে একটা জ্বালা রে।
বিষ্ণুদেব,
কত করে বলছি?
এই যে এত গান বাজনা হচ্ছে, রোম্যান্স হচ্ছে, সবটা ফেক, সবটা ফালতু। বিষ্ণুদেবের বাড়িতে এমনকি একটা রাতে
আর একটাও বাজে কথা নয়। ফোনটা আমাকে দাও।
তুই তুই তো করবি, তুই বন্ধ করবি।
হ্যালো, কে বলছেন? বিষ্ণুদেব কি ব্যাপারে ফোন করেছেন?
তোর হাতটা কত দূরে রয়েছে?
আমি গীতাকে একটু অভিনন্দন জানাতে চাই।
বার একটু কম বাড়বি, ঠিক আছে? তোর হাতটা দূরে রয়েছে না ওর হাতটা দূরে রয়েছে?
তাই
হ্যাঁ,
তাহলে বাড়ির বউ এতদিন বাড়ির বাইরে কি করছিল?
ঠাটামো করিস কত যাচ্ছিস তো?
শিল্পী কোথায় ছিল? তার স্বামী? That's none of your business.
কিরে আঙ্গুল ব্যথা হয়ে যাবে?
নিজের চরকায় তেল দিন। দেখুন, আমি আমি শুধু অভিনন্দন জানাতে চাই, আমি কৃতজ্ঞতা জানাতে চাই যেভাবে উনি আমাকে কেস থেকে বাঁচালেন।
দিবি না সুইচ দিবি না?
কাল সকালে ফোন করবেন কিংবা কোর্টে দেখা করবেন। এখন নয়,
কি অবস্থা দেখ তো,
ও এখন ফ্যামিলি লাইফ নিয়ে বিজি।
কি করলে হবে আবার? ভালো লাগে না।
Family.